Good morning বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে বন্ধুরা দশটা পঁয়ত্রিশ, এই চল্লিশের মতন বাজে। তা বন্ধুরা আমার সকালে সমস্ত কাজ, চান পুজো সব কমপ্লিট, কিন্তু এই ঘরের দেখো এখনও বিছানা তোলা হয়নি। তা যাই হোক, ওটা পরে করব। চাও হয়ে গেছে, নিচে নেমে এসেছি পুজো টুজো দিয়ে, চাও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকেও চলে এসেছে। তাহলে চলো দেখিয়ে দিই চাটা আগে। দেখো বন্ধুরা চা, আর এই যে কাল রাত্রে আমি পরোটা করেছিলাম, এখানে রয়েছে তিনটে পরোটা। তোমাদের দাদাভাই আবার তিনটে পরোটা নিয়ে এসছে বাইরের থেকে কিনে, এই যে তার সাথে দিয়েছে ঘুগনি, এই যে চা, সকালের জলখাবার। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, আর রান্নাবান্না যাই করবো তোমাদের সবই শেয়ার করবো। আর খেয়ে দিয়ে তারপরে মেশিনে তো কালকে বসতেই পারিনি সারাদিনে, কোনো কাজই মেশিনের করতে পারিনি। খাওয়া দাওয়ার পরে অনেক কাজও রয়েছে, রান্নাবান্নাও রয়েছে। আর কি বাজার এসছে তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। চলো আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো, টাটা। দেখো বন্ধুরা চা জলখাবার খেয়ে তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আজকে তো উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কি এনেছে বাজার থেকে, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে ধনে পাতা, দেখো অনেকটা ধনে পাতা, পুঁই শাক, বেগুন, কাঁচা টমেটো, মূলো, শসা, আলু, এটা হচ্ছে নতুন আলু, এই দেখো আলু, কড়াইশুঁটি, দুরকম লঙ্কা, উচ্ছে, এই আনা হয়েছে বাজার থেকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, কি বাজার এসছে দেখিয়ে দিলাম। আর কি মাছ রান্না করব, মাছের ঝোল করব না ভাজা করব মাছ, তোমাদের দেখিয়ে দেবো। কি রান্না করব সবই তোমাদের দেখিয়ে দেবো। আর আমার এদিকে ঘরটার সব গোছানো হয়ে গেছে, অন্ধকার তো, সব গোছানো কমপ্লিট। আর এই ঘরে তো গোছানো, এটা তো গোছানোই থাকে। চলো এবার আমি মেশিনে বসবো, এদিকে রান্নাও করবো, এদিকে মেশিনে বসবো। কিন্তু মেশিনে বসার আগে আমি একটু গাছে জল দিয়ে আসি, কালকে জল দেওয়া হয়নি। চলো বন্ধুরা পরে আসছি। দেখো বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে এদিকে। আর এইদিকে দেখো ফ্যাসা মাছ ভাজা করেছি, ঝোল করব না, কড়া করে ভাজা করেছি। আর হচ্ছে পুঁই শাক করবো, এই যে পুঁই শাক বসিয়েও দিয়েছি। এর মধ্যে অনেক রকম সবজি দিয়েছি, কুমড়ো, আলু, টমেটো, মূলো এইসব দিয়েছি।
আর হচ্ছে এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি, এই পুঁই শাকের মধ্যে দেব। আর একটু ধনে পাতা বাটার ইচ্ছে আছে, যদি সময় পাই বাটবো, মূলো দিয়ে ধনে পাতা বাটবো আজকে। তাহলে চলো পুঁই শাকটা আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে হোক এটা। বন্ধুরা এই যে পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আর এই দেখো মূলো, ধনে পাতা বাটা, এর মধ্যে রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর পাতিলেবুর রস আর নুন। হচ্ছে ধনে পাতা বাটা করেছি মূলো দিয়ে। আর এদিকে দেখো স্যালাড কুচিয়েছি, দেখো মূলো, ধনে পাতা, টমেটো, গাজর, পেঁয়াজ, শসা, আর আমি কটা কড়াইশুঁটিও এখানে রেখেছি ছাড়িয়ে, আমি খাবো আর কেউ খাবে না। এই স্যালাড কুচিয়ে নিয়েছি। আর এইদিকে তো মাছ ভাজা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এই হচ্ছে আজকে রান্না, তোমাদের সব দেখিয়ে দিলাম। এবার দেখো অনেক বেলা হয়ে গেছে, এই যে এগুলো সব এখন মাজা ঘষা করবো। তাহলে চলো বন্ধুরা এগুলো সব পরিষ্কার করি। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো, আমি এগুলো পরিষ্কার করে নিই। বন্ধুরা চলে এলাম আবার অনেকক্ষণ পরে। দুপুরবেলা তো দেখলে রান্না বান্না করে নিলাম, বাসন টাসন সব মাজা হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদাভাই আসার পরে খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পরে খাওয়া দাওয়ার বাসনগুলো মেজে সমস্ত বিকেলের কাজটা সেরে চেঞ্জ করলাম, নাইট টাইটি সব চেঞ্জ করে সন্ধে টন্ধে দিয়ে আমি কিন্তু এখন অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলছি। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন কটা বাজে জানো? এখন আটটা পনেরো বাজে। আমি এসেই সন্ধে টন্ধে দিয়ে এসেই চা করেই মেশিনে বসে পড়েছি। কেন সে পরশু দিন মাল দিয়ে গেছে, আমি এখনও মেশিনে ঠিক মতন বসতে পারিনি, তাই বসে পড়েছি। এই দেখো মেশিনে বসে কাজ করছি। তাই চলো, আর ভিডিওটা আমার আজকে শেষ করা হয়নি। আর তোমাদের দাদাভাইকে চাটা করে দিয়ে দিয়েছি, পুজো টুজো দিয়ে এসে মানে সন্ধে বাতি দিয়ে এসে চা করে দিয়ে মেশিনে বসেছি। তাই চলো এই যে কাজ করছি মেশিনে, এই যে দেখো লাল মাল দিয়েছে। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।